মাটির কাঁচা রাস্তা, পিচ রাস্তা হওয়া তো দূর অস্ত, এখনও সেখানে কংক্রিটের ঢালাই পর্যন্ত হয়নি। বহরমপুর ব্লকের কলাবাগান থেকে শাহজাদপুর যাওয়ার ওই পাঁচ কিলোমিটার মাটির রাস্তার উপর দিয়ে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত ডাম্পার ও ট্রাক্টর বোঝাই করে ভাটা মালিকেরা বেআইনিভাবে মাটি কেটে নিয়ে যাচ্ছে বলে অভিযোগ। এর ফলে দিনের পর দিন ওই রাস্তা আরও বেহাল হয়ে পড়েছে। বর্তমানে ওই রাস্তা যাতায়াতের একেবারে অনুপযুক্ত হয়ে উঠেছে, কিন্তু পুলিশ ও প্রশাসনের কোনো নজরদারি নেই বলে গ্রামবাসীদের অভিযোগ। শেষ পর্যন্ত মঙ্গলবার গ্রামবাসীরা একজোট হয়ে ওই রাস্তা দিয়ে ডাম্পার চলাচল বন্ধ করে দিয়ে বিক্ষোভ বিক্ষোভে ফেটে পড়েন।
সমস্যা বলতে গেলে আপনার ট্রাক্টর যাচ্ছে, ট্রলি লাগা থাকছে না, আপনার সব কাদা সব পড়তে পড়তে যাচ্ছে ভাটাই। তা বলতে গেলে ওরা ধরেন সেই মুখটি করে আমাদেরকে ঘুরিয়ে মারতে আসে, তুই থুলি মুই থুলি করে।
কারা কারা কারা?
যারা ট্রাক্টর যারা হচ্ছে ট্রাক্টর চালায় তারা বা মালিককে ফোন করে, মালিকরা এসে এরকম এরকম করে। আর এই ধুলোতে যাওয়া যায় না, ভাটার মালিক যদি জল দিচ্ছে তো এক হোটো কাদা হয়ে যাচ্ছে, ভাত খেতে পারা যায় না, আপনার ভাত আর ধুলো পড়ে।
এই ট্রাক্টরগুলো কোথা থেকে কোথায় যায় বেশি?
কোথা থেকে কোথায় বলতে গেলে আমাদের কলা বাগানের এই মাঠ থেকে মিন্টুর ভাটা যায় বেশি,
হ্যাঁ, আর কি নিয়ে যায়?
ওই যে মাটি নিয়ে যাই।
মাটি।
হ্যাঁ, ওভারলোড মাটি, তাতে ধরেন ডালা লাগা থাকে না, ডালা থেকে মাটি পড়তে পড়তে যায়। বললে আমরা কি করবো, আমাদের ট্যাক্স দিয়ে গাড়ি চালাচ্ছি, রাস্তায় ট্যাক্স দিই, ট্যাক্স দিয়ে গাড়ি চালাচ্ছি।
এটা তো গ্রামের রাস্তা, এগুলো তো বড় গাড়ি ঢোকার কথা না,
তো ওরা এরকমভাবে তুই থুলি মুথুলি করে, আমরা বলতে গেলে আমাদের সাথে এই হুজ্জুতি করে করে মারামারি করতে আসে, মারতে আসে, ভয় দেখায়।
ভয় দেখায়। আপনার আতঙ্কে কিছু ভয় বলতে পারেন
না না না, আতঙ্কেতে ভয় কিছু বলতে পারি না।
না। কি
আমি যেন এটা যেন বন্ধ হয়,
সমাধান
এটা যেন সমাধান হোক, এটাই আমরা চাইছি। নাহলে আমরা তো থাকতে পারছি না বাড়ি ঘরে, এত ধুলো যে চলা যাচ্ছে না রাস্তায়।
মানে রাস্তা কখনো ধুলো কখনো কাদা হয়েছে,
হ্যাঁ, ধুলো, ভাটার মালিককে যদি ফোন করা হয় তো জল দিয়ে যাচ্ছে, জল দিলে এক কাদা, এবার তখন মানুষ চলতে পারছে না।
আর বৃষ্টির সময়
আর বৃষ্টির মধ্যে রাস্তাতে চলাই যায় না, এত কাদা।
স্লিপ করে অ্যাক্সিডেন্ট হয়েছিল শুনলাম।
হ্যাঁ, এর আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই কাদাতে পড়ে অ্যাক্সিডেন্ট। প্রতিদিন প্রতিদিন মানুষ পড়ে যাচ্ছে, মেয়ে ছেলে নিয়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, স্কুলের ছাত্ররা পড়ে যাচ্ছে, কাদা লাগে আবার ঘুরে বাড়ি চলে যাচ্ছে। সামনেই ভাটার পাশে স্কুল আছে, সেই স্কুল যাচ্ছে, কাদা নেগে যাচ্ছে জামা কাপড়ে।
আপনারা দেখলাম রাস্তা,
মাটি নিয়েছে, কাদা মাটি রাস্তা দিয়ে পড়ছে, রাস্তায় পড়ছে, তুলছে না, ধুলো হচ্ছে, তারপরে আবার জল দিয়ে দিচ্ছে, দিয়ে কাদা হয়ে যাচ্ছে। তারপরে মোটর সাইকেল নিয়ে যেতে পারছে না, স্কুলের ছাত্র যেতে পারছে না, প্রশাসনের কোনো নজরদারি নাই। প্রশাসন
এই ট্র্যাক্টরগুলো কোথা থেকে কোথায় আসতেছে,
ট্র্যাক্টরগুলো বিল তেল করে মাটি কাটছে, বিলের মাটি কি প্রশাসনের অর্ডারে কাটছে না কাটছে কোনো ঠিক নাই। নব্বই ফুট, আশি ফুট, পঞ্চাশ ফুট গভীর করে দিচ্ছে, এগুলো সব ভাটায় যাচ্ছে।
কোথায় যাচ্ছে কোথায় যাচ্ছে দিয়ে আপনারা কি চাইছেন? মানে এই রাস্তা খারাপ হয়েছে,
আমরা চাইছি এই রাস্তা ভালো থাকবে, রাস্তা বন্ধ, ট্র্যাক্টর চলাচল বন্ধ করতে হবে, মাটি ট্র্যাক্টর বন্ধ করতে হবে।
ট্র্যাক্টর আর বড় গাড়ি যাচ্ছে।
বড় গাড়ি ওই আজ থেকে যাচ্ছে।
ডাম্পার নাকি?
ডাম্পার যাচ্ছে ও।
কোথায় যাচ্ছিল ওগুলো?
হ্যাঁ, গাড়িগুলো ইট ভাটা আছে, রোম্যাক্স ইট ভাটা আছে এইদিকে, আর পেছনে এডিবি, এসআরএস, এখানে এই পারে তিনটে ভাটা আছে।
কোথায় যাচ্ছে গাড়িগুলো?
কলানে তো যাওয়াই যায় না, রাস্তা প্রচন্ড খারাপ হয়েছে, বৃষ্টি পড়লে তো হাঁটাই যাচ্ছে না, মোটর সাইকেল নিয়ে যাচ্ছে, আছাড় খেয়ে যাচ্ছে, নিষেধ করে শুনছে না।
যে রাস্তা কি খারাপ হয়ে যাচ্ছে? যে আপ- আপনারা নিষেধ করে শুনছেন না নাকি? আর এই এখানে মেম্বাররা কিছু বলে না?
মেম্বাররা তো দেখছে, কিছুই বলছে না। এখানে তো সামনে রাধাঘাট টু পঞ্চায়েত প্রধান মেম্বার সবাই দেখছে, কারোর কোনো নজরদারি না, কিছু নাই।
বাড়ি রাস্তার ধারে বাড়ি, ধুলিয়া ঘরে সব বুঝাই হয়েছে, একটা ছাগল মুরগি সব চাপা দিয়ে উড়ে পালিয়ে যাচ্ছে, ধরা দিচ্ছে না। বলতে গেলে আমাদেরকে টেম্পার দেখাচ্ছে, না তো ভয় দেখাচ্ছে, কিছু বলতে পারছি না আমরা।
কারা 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 ভয় দেখায়?
ওই ট্রাক্টর বলারাই ভয় দেখাচ্ছে যে যাবো গাড়ি নিয়ে রাস্তাতে একশো বার যাবো, কি করতে পারবে তাই বলছে, ওইসব করছে।
গায়ে ট্র্যাক্টর ডাম্পার ঢুকছে বড় বড়?
হ্যাঁ, বড় ডাম্পার ঢুকছে, আজকে থেকে ঢুকতে লেগেছে ডাম্পার।
আগে ঢুকে নি?
না, আগে আজকে দেখলাম, আগে ঢুকে না, আজকে দেখলাম।
হ্যাঁ, আ- আগে কি ঢুকতো?
আগে ট্রাক্টর ঢুকছে, বারো মাস ট্রাক্টর ঢুকছে, আর পেছন দিয়ে মাটি পড়ছে, ধুলা হয়েছে, কাদা হয়েছে, বাচ্চারা স্কুলের ছাত্ররা সব ধরা ধর পড়ছে।
আর পেছনে মাটি পড়ছে, ধুলো।
ছেলের দায়িত্ব কে নেবে?
কি চাইছেন
ছেলে পিলের দায়িত্ব গুলা কে নেবে? খাম হয়ে গেল, হাত ভাঙলে পা ভাঙলে সব স্কুলের ছাত্রদের।
কি চাইছেন আপনারা?
আমরা রাস্তাতে মাটি বইতে দিব না, ভাটা বালাকে ধরুক, ধরে বলুক, আমরা মাটি বইতে রাস্তায় দিব না, আমাদের ছেলে পিলে ক্ষয়ক্ষতি হচ্ছে।
এই গাড়িগুলো কাদের?
ওই ভাটা যারা মাটি বেচছে তাদের গাড়ি, কারা মাটি বেচছে তো আমরা মেয়ে মানুষ অতটা জানি না, রাস্তা দিয়ে গাড়ি চলছে তাই আমরা ধরছি।